শশুর বাড়ি মধুর হাড়ি। আর দাদা শ্বশুরের বাড়িতেও আরও মজার, কারণ দাদা শ্বশুরের সাথে সম্পর্কটা অনেক মজার হয়, অনেক ভালো হয়। শ্বশুর বাড়িতে যে কথাগুলো উচ্চারণ করাও যায় না, কিন্তু দাদা শ্বশুরের সাথে সেগুলো আলোচনাও করা যায়। এজন্য আমি যখনই সময় পাই দাদা শ্বশুর ডাকলেই চলে যাই, কারণ সে আমার একজন ভালোবাসার মানুষ। আর এবার যখন বাড়ি যাই তখন বাইকটা না নিয়ে গিয়েছিলাম, এজন্য এবার বাড়িতে বেশিরভাগ ভ্যান, রিক্সা, অটো, বাসেই চলাচল করেছি। বেশ অনেক দিন পরে ভ্যানে চড়লাম, খুব ভালো লাগলো, পরিবেশটাও দারুণ ছিল। সেই সাথে দাদা শ্বশুরের বাসায় একটু খাওয়া দাওয়া ছিল, তো ভাবলাম খাওয়া দাওয়াটাও হবে, নদ দেখা হবে। এবার খাওয়া দাওয়ার দাওয়াত ছিল সেজো চাচা শ্বশুরের বাড়িতে। তারা আমাকে খুবই ভালোবাসে, অনেক অনেক আদর করে। তো গেলাম সেখানে। যাওয়ার সময় ছোট্ট একটা বোতল পানি এবং মিষ্টি নিয়েছিলাম। যদিও আমাদের এলাকার মিষ্টি কেমন হয়েছে জানি না। শ্বশুর বাড়িতে আবার মিষ্টি নিয়ে গেলে সেই মিষ্টি যদি ভালো না হয় অনেক ধরনের কথা হয়। তো তারপরে আমার এসেছিল ফুপি শাশুড়ি খুলনা থেকে। তার বাচ্চাটা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। তার সাথে দুষ্টু মিষ্টু অনেক কথা হলো। আর এরই মধ্যে খাওয়ার জোগাড় কিন্তু শুরু হয়ে গেছে। আমরা গিয়েছিলাম দুপুরের একটু পরে, তাই আমার ফুফা এবং ফুফি শাশুড়ি দুজনের খাওয়াটাই হয়ে গিয়েছিল। সে সাথে আমার দাদা শ্বশুরও খেয়ে নিয়েছিল। তো আমার ফুফা শ্বশুর আমাকে মজা করে বলল, জামাই বাবাজি সবসময় লেট করে, তাই লেট জামাই নাম দিলে কেমন হয়? আমার দাদা শ্বশুর কিন্তু হেসেই ফেললো কথাটা শুনে। তো যাই হোক, এরই মধ্যে খাবার চলে আসছে। অনেক ধরনের খাবারই দিয়ে গিয়েছে। তার মধ্যে আমার শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য মুরগির মাংস, গরুর মাংস এই দুইটাই আমি পছন্দ করলাম। তো মুরগির মাংসটা আমার কাছে বেশি ভালো লাগলো, এই জন্য মুরগির মাংসটা খেয়েছিলাম। এছাড়া অনেক ধরনের মাছ ছিল, যেমন তেলো, টাকি, গজার, জিয়াল, কই, রুই, মৃগেল, তাছাড়া অনেক কিছুই ছিল। বাট আমার শরীরটা খারাপ থাকাতে আমি সব কিছু খেয়ে উঠতে পারি নাই। অনেকটা ইচ্ছা করেই তারা বাড়িতে দই বানাতে দিয়েছিল, কিন্তু দইটা ভালো জমেনি বিধায় ঘোলের মতো হয়ে গিয়েছিল। তবে সত্যি কথা, দই হলেও আমি এতটা মজা পেতাম না খেতে। ঘোল খেতে খুবই ভালো লাগলো, খেয়ে আমি খুবই তৃপ্তি পেলাম। তো সব মিলিয়ে দিনটি বেশ ভালো কেটেছে, সবার সাথে হাসি খুশি আনন্দে। আসলে দিন শেষে পরিবারের সবাই এক জায়গা হলে খুবই ভালো লাগে। আপনারাও আশা করি যখন ছুটি পাবেন বা সময় পাবেন প্রিয় মানুষদের সাথে দেখা করবেন। সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে বাড়ি আসার সময় হয়ে গেল। আর বাড়ি আসার পথেই এই পাখিগুলোর খুব সুন্দর একটা দৃশ্য চোখের সামনে পড়ে গেল। এবং একতাবদ্ধভাবে কোনো দিকে এগিয়ে গেলে যে কেউ সামনে কিছু করতে পারে না, এই পাখিগুলো তার প্রমাণ।